হ্যাঁ, আমি এই বুক কি কাজ দিয়েছি দেখুন, গা থেকে গং, গা থেকে গৌ পর্যন্ত আর খা থেকে খং পর্যন্ত, ঠিক আছে?
বলতে পারি।
লিখুন। আজ সন্ধ্যায় ফারিয়া সোনার প্রাইভেট বইয়ের খাতার কাজগুলো নিয়ে একটু বসিয়েছিলাম এবং সেই লেখাগুলোই ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't
পড়ুন তো একটু লেখাগুলো, এখান থেকে পড়ুন। গয়াকারে গা পড়ুন,
দয় তরে দয় দয় হস্যি তারে
গি,
দয় দীর্ঘ তরে কি দয় হস্যু তরে দু দয় হস্যু তরে দু দয় দীর্ঘ তরে দু
গয় হস্যুকারে, এই যে এই যে এই যে দেখুন আগে ভালো করে পড়তে পারছেন না। গয় রি গ্রি, গয়ে কারে গে।
দয় রি গিরি দয় তেরে গে
আমি এটা বলে দিচ্ছি, নিচেরটা আপনি একা একা পড়বেন। গয় গয় ওই কারে গই,
দয় তরে গে দয় ওই তরে দই দয় তরে দো দয় ও তরে দৌ দয় সদন দয় দন খয় তরে খা খয় হস্য তরে খি খয় দীর্ঘ তরে খি দীর্ঘ তরে খি দয় হস্য তরে খু দয় দীর্ঘ তরে খু দয় দয় রি খয় রি খিরি খয় তরে খে খয় ওই তরে খই খয় ও তরে থ থ খয় ওই তরে থ খয় খয় ও তরে থ থ নিঃস্ব থন থ বিসর্গ থন।
গয়কারে গো, গয় ঔ কারে গৌ, গণেশ্বর গং, গ বিসর্গ গং। এটা পড়ুন। খয়াকারে খা, দীর্ঘ না দীর্ঘি, খয়রি খিরি, হয় ঔকারে খৌ। কমপ্লিট। এই পিছনে মাঝের অক্ষর লিখতে দিয়েছে এখানে বউয়ে, দেখুন, পড়ে পড়ে লিখুন সুন্দর করে।
বোনা খাদ্য
হুম, এটা কি বলুন তো? তো এভাবে সোনার লেখা কাজগুলো একটা একটা করে লিখে লিখে কমপ্লিট করছিল।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours.
এটা কি?
ও ও
ঘ। ঘর পরে লিখুন।
তাহলে ঘ ওমা চ কমপ্লিট। অন্য সাবজেক্টে খাতা বার করুন দেখি।
বলে দেন,
আমি এই বাংলা অঙ্ক খাতায় দেখি পরের সংখ্যা লিখতে দিয়েছে, লিখুন সুন্দর করে, লিখুন পড়ে পড়ে চার, চারের পরে পাঁচ হবে, লিখুন এখানে, লিখুন সুন্দর করে।
তো বলে দিন
লেখা হয়ে গেলে আমাকে দেখাবেন।
এখান দিয়ে আপনি বলে দেবেন, এটা আমি।
লিখুন লিখুন, এগুলো লেখা হয়ে গিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, একটু পড়ুন তো।
পাঁচ
চার পাঁচ এইভাবে।
চার পাঁচ আট আট নয়
হুম হুম, পড়ুন, বানান করে পড়ুন।
আট
এটা তো বলা হয়ে গিয়েছে এখান থেকে এক দশ দুই বারো,
দুই এক দশ দুই বারো, এক
তো এটা কে বলবে?
এক দশ তিন তেরো, এক দশ দশ চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ আট আঠেরো, এক দশ নয় উনিশ,
হুম, এখান থেকে বলুন। হুম,
তিন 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 এনে তো তেরো,
তিন নেত্র। হুম, এখান থেকে আবার।
তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ চার দশ ছয়, চার দশ আট আটচল্লিশ, চার দশ নয় উনপঞ্চাশ,
হুম হুম, ছয়, ছত্রিশ। ভালো করে দেখুন আগে, এলোমেলো সংখ্যা দিয়েছে ওখানে। আটচল্লিশ। হুম, তিন দশ ছয়
তিন দশ ছয়
কত হয়? ছত্রিশ।
ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন।
হুম হুম, পড়ুন পড়ুন,
এইটা কি বলে দেবেন?
এখান থেকে পড়ুন। দু শূন্য কুড়ি,
দুই শূন্য কুড়ি, দু দশ এক একুশ, দু দশ দুই বাইশ, এখান থেকে পড়েছিল।
ওটা আর পড়তে হবে না। দু দশ তিন তেইশ,
দু দশ তিন তেইশ, দু দশ না
দু দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, আর এক দশ পাঁচ পনেরো,
এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, three four, one five fifteen, one six sixteen, one eight eighteen,
three, two five,
two five twenty five, two six twenty six, two eight ninety eight, two না nine one one ten zero ninety eight
eight nine ten eleven,
seven one one eight eighteen, one nine nineteen, three two three twenty three, two four twenty four, two two nine two eight twenty eight, two nine twenty nine, three zero thirty, three one thirty one.
one eight eighteen, one nine nineteen. এখান থেকে এখান থেকে এখান থেকে Complete.
হুম হুম আমি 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 ওইটা বুঝে
অন্য খাতা বার করুন, কি কাজ দিয়েছে দেখি। আমি কি বলছি শুনুন আগে, শুনছি আপনার কথা। হ্যাঁ, আচ্ছা, এখানে ছোট হাতের ও বড় হাতের এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছে। হ্যাঁ, আগে বড় হাতের গুলো লিখুন, তারপর ছোট হাতের গুলো লিখবেন।
আচ্ছা আচ্ছা,
এ নিন, তো বন্ধুরা, এখানে ফারিয়ার ওর প্রাইভেট বইয়ের লেখা কাজগুলো একটা একটা করে লিখে কমপ্লিট করার পরে ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
K L M N O P Q R S T U V W X Y. Y আমি লিখিনি, আমি আমি এটা ছোট।
এই তো ওয়াই Y Z complete.
Y Z
আচ্ছা,
A B C D E.
একটু পড়া করে নিয়ে ছুটি, ঠিক আছে? রিয়া বলুন, শিল্পী পাখি কাকে বলা হয়?
না না পাখি যাদের
হুম, শিল্পী পাখি কাকে বলা হয়? কাল বলে দিয়েছিলাম তো।
এদেরকে বাবুইকে
বলুন বাবুইকে। নিশাচর পাখি বলা হয় কাকে?
নিশাচর পাখি মা
হুম, কাকে বলা হয়?
মা পেঁচা
পেঁচাকে। আর ঝাড়ুদার পাখি বলা হয় কাকে?
কাকে
কাককে। বলুন কোন পাখি বসন্তকালে ডাকে? বলুন কোকিল।
তোকি
তাহলে কোন পাখি বসন্তকালে ডাকে? কোকিল। কোন কোন পাখি কথা বলে? বলুন কাক কাকাতুয়া, ময়না, চন্দনা।
পেন কাকাতুয়া ময়না চন্দনা।
তাহলে কোন কোন পাখি কথা বলে?
আমি আমি চন্দনা ময়না আর কাকাতুয়া।
আর কাকাতুয়া। মনে থাকবে তো? পাখিরা কি দিয়ে খায়?
ঠোঁট দিয়ে খায়, ঠোঁট দিয়ে ছুটতে ছুটতে।
হুম, বলুন কোন কোন পাখির ডিম আমরা খাই? বলুন হাঁস ও মুরগি।
হাঁস মুরগি,
তাহলে কোন কোন পাখির ডিম আমরা খাই?
হাঁস মুরগি।
হাঁস ও মুরগি। কোন পাখি সবসময় দেখা যায়?
আমি আমি
বলুন চড়াই।
চড়াই
আর কোন পাখি উঁচুতে উঠতে পারে? বলুন চিল।
চিল।
পাখির গা। সো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার এক নেক্সট ভ্লগে।